নৌকা কি সাঁতরাই নিয়ে আসতেছে নাকি বুঝলাম না।
নাকি টাইনে আনতাছে?
আচ্ছা,
কি অবাকা গুলা ছবি তুলতেছেন সবাই?
এই অবাকা করলে সবগুলোর ইউটিউবে দিয়ে দুম। আবার জিগায় সকলের দৃষ্টি আকর্ষণ করা যাইতেছে, অন্যথায় আমাদের যে লঞ্চ না ট্রলার কয়,
লঞ্চ লঞ্চ
লঞ্চ বা ট্রলার যাই হোক না কেন, এটি যাত্রাপথে যান্ত্রিক ত্রুটির কারণে এবং রাস্তায় রাস্তায় অনেক জ্যাম দেখা যাচ্ছে, এই কারণে আসতে লেট হচ্ছে।
ভাই বলি অর্ধ দামে পড়ছে।
আমরা এই তো ইয়েস ব্রো, ঠিক আছে। এই যে আমাদের মাঝে এখন উপস্থিত হয়ে গেছে স্যার, কাউন্ট করেন কতজন আইছে।
ভাই এখানে কোনো কাউন্ট নেই আমাদের।
ইয়ো ইয়ো হানি সিং স্যারের গেট আপটা আজকে ঠিক আছে। স্যার এখন কথা হলো গিয়া আপনার কৈফিয়ত দিতে হইবে স্যার, বাজে কয়টা
বাজে
কন? মগজে কইলেন মগজে কইলেন আইতে হইবে সাতটা বাজে, নাস্তা কিন্তু নইলে থাকবে না।
সাতটা। আমি ছিলাম না,
ইয়া কই
আমি মিটিং এ ছিলাম না দাদু, আমারে বলে লাভ নাই দাদু। ছুটির পর যখন মিটিং করছে তখন দেখেন।
এই শালা সব মার দিছে কি আসিফ ভাই,
আসিবার এলো।
আসিফ ভাই সবসময় স্পেশালে থাকে।
ওই ভিন্নতার স্বাদ রাখবই।